দখল আছে 19।
কানাটি সুতা
এখন ওই মালিক মালিক আস্তে আস্তে ধরবে।
এতক্ষণ না হওয়ার কারণ কি? কোন কোন জায়গায় নিউজ শেষ হয়ে গেছে।
বালির দরকার।
9টা, এখন 9টা নিউজ।
বালি
9টা বাজে, এই খুলেন।
মাটি দিতে লাগবে। এখন মাটি দিতে তোরা হরে গেলে দিব, সুবিধা হইতে না, খালি করলে বলে রাতে
ভাই শুনেন, এতক্ষণ ধরে ওই যে এমসিআর বলতেছে না পিসিআর বলতেছে যে ইয়ে কানেক্ট হচ্ছে না, এটা কি মোজোপ্রো? আমার এখানে এখন মোজোপ্রো কানেক্ট হয়েছে। আবার ওই যে টিমসে আমি কল দিয়েছি, ওখানে ক্যামেরা ওপেন হচ্ছে না। আপনার এই আমাদের অফিসে কোথাও কোনো ঝামেলা হয়েছিল, এখন ওপেন আছে, এখন মোজোপ্রো ওপেন হয়েছে।
ওই সাইডটা উপরে পড়ে গেছে।
না, লাইভটা হয়নি।
এ ভাই, বিপদটা ডাকি নিয়েন না। এই স্যার, এটা খালি নিচে খালি খন্দলা শো আল্লাহ না করো মরে গেলে তো বাঁচি গেলে কত কাঁদে কাটি মারা দিলেই।
এটা তো আমার দোষ না ভাইয়া, এটা হইলো আমি বলি, এটা আমাদের অফিসে কোথাও ঝামেলা হয়েছে যার কারণে কানেক্ট হয়নি। এখন আমি আমার সেখানে সব ঠিক আছে।
আসলে এই পরিস্থিতি আল্লাহ।
আচ্ছা।